হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বলবো বড়দিনে কোন তিনটি বাংলা ছবি মুক্তি পেতে চলেছে। দুর্গাপুজোর সময় চারটি বাংলা ছবি মুক্তি পেয়েছে। কোন ছবি কতগুলো শো পাবে তা নিয়ে মতবিরোধ দেখা গিয়েছিল ইন্ডাস্ট্রির মধ্যে। মোটের উপর এতে বাংলা ছবির ব্যবসার ক্ষতি হচ্ছে, সেই চর্চাও রয়েছে টলিপাড়ায়। তাই বাংলা ছবির ফিল্ম স্ক্রিনিং কমিটি এবার বড় সিদ্ধান্ত নিল। কয়েকদিন আগে একটা মিটিং হয়েছিল বন্ধুরা। মিটিং শেষে ইম্পার সভাপতি পিয়া সেনগুপ্ত TV9 বাংলাকে জানিয়েছিলেন, সকল প্রযোজকের উপস্থিতিতে আলোচনা করে এটাই ঠিক হয়েছে যে বড়দিনে তিনটি বাংলা ছবি মুক্তি পাবে। কোন তিনটি বাংলা ছবি মুক্তি পাবে, বাকি ছবিগুলো কোন তারিখে মুক্তি পাবে তা ঠিক হবে আগামী মিটিংয়ে। রবিবার বন্ধুরা ইম্পাতে হলো মিটিং। সেখানে ঠিক হয়েছে অতনু রায়চৌধুরী আর দেবের প্রযোজনায় প্রজাপতি 2 আসছে বড়দিনে। তার সঙ্গে মুক্তি পাবে কোয়েল মল্লিকের অভিনীত মিতিন মাসি সিরিজের নতুন ছবি। নিষ্পাল সিংহের প্রযোজনায় অরিন্দম শীলের পরিচালনায় ছবিটি আসছে। সদ্য মুক্তি পেয়েছে কোয়েল অভিনীত স্বার্থপর, সেই ছবি দারুণ লাগছে দর্শকদের। তৃতীয় ছবি কোনটি? এএফসি যে দুটি ছবির প্রযোজনায় সঙ্গে জড়িয়ে আছে তার মধ্যে একটি ছবি মুক্তি পেয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত কাকাবাবু সিরিজের নতুন ছবি মুক্তি পাবে, বা এএফসি এবং the creator media প্রযোজিত লহ গৌরাঙ্গের নামরে মুক্তি পাবে। আগামী 2 দিনের মধ্যে এই সিদ্ধান্ত চূড়ান্ত হবে। তবে বন্ধুরা, খবর সূত্রে জানিয়েছে উইন্ডোজ প্রযোজিত ভানুপ্রিয়া ভূতের হোটেল ছবিটা মুক্তি পাবে 23 জানুয়ারি। সেই সঙ্গে এএফসি এর প্রযোজনায় একটি ছবি আসবে। এর সঙ্গে 23 জানুয়ারিতে তিনটে বাংলা ছবি মুক্তির কথা ঘোষণা করা হয়েছে। তার মধ্যে একটাই ছবি আসতে পারবে ওই তারিখে। অঙ্কুশ ইন্ডিয়া সেন জুটির ছবি আসার কথা। রাজ চক্রবর্তীর পরিচালনায় হোক কলরব ছবিটাও আসার কথা। সঙ্গে আসছে অরিন্দম শীলের পরিচালনায় কর্পূর। এখন 23 জানুয়ারি এর মধ্যে কোন ছবিগুলো আসে সেদিকেও নজর থাকবে। বন্ধুরা, এরই মধ্যে জানা গিয়েছে পিয়ার কথায় সব রকম দ্বন্দ্ব এড়াতেই সবাই মিলে বসে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই অনুযায়ী এ বছরের শীত পরিচালক অভিজিৎ সেনের প্রজাপতি 2, অরিন্দম শীলের মিতিন মাসি এবং হয় সৃজিতের লহ গৌরাঙ্গ নয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাকাবাবুর। দুর্গাপুজোতে হৈ হৈ করে একসঙ্গে চারটি ছবি মুক্তি পেয়েছিল। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। একে পুজোর আমেজ, তার ওপর এতগুলো সিনেমা, পুজোর ছবি বক্স অফিস যাই বলুক, কোনটা ছেড়ে কোনটা দেখবেন সেটা নিয়ে দর্শকের বিভ্রান্তি। তার ওপরই ছবির ব্যবসা নিয়ে নামপক্ষের কথা ছোড়াছুড়ির বিষয়টি এখনও পুরোপুরি বাসি হয়ে যায়নি। ফের যাতে এমন পরিস্থিতি সৃষ্টি না হয় সেই কারণেই কি এ বছর বড়দিনে 5টির বদলে 3টি ছবি মুক্তি পাচ্ছে। Subscribe our channel.